চারিদিকে বৃষ্টি হচ্ছে রাতে এই হোটেলটা এসে থেকেছি কিন্তু দেখাচ্ছি এটা হচ্ছে হোটেলের এন্ট্রান্স এরা সব নেপালের লোক এখানে অনেক দিন ধরে আছে এই হচ্ছে হোটেলের মেন মালিক আসছে ছাগলের খাবার নিয়ে এই হোটেলের এন্ট্রান্স সাইকেল এই হোটেলের লোকজন এই হচ্ছে হোটেল ये बच्चे मेरा फ्रेंड ये, ये, ये है, है। <laughs> किचन और ये ये डाइनिंग हॉल ये, <laughs> ये देखिए डाइनिंग हॉल यहाँ पे खाने का व्यवस्था <laughs> ये चावल ये माताजी है और माता ये भाई बड़े भाई हम छोटे भाई चोटे भाई हम ड्रेस में ये एक खाना बन रहा है खाना बनाने का खाना बना के इसमें रखता है हाँ गरम रहेगा गरम दिन भर दाल से हाँ हाँ बोकरी का काम करते हैं हाँ हाँ ये है ভি নির্দেশ দেখাতাম গ্রুপ কা না এইখান এইখানে থাকার রুম এই হচ্ছে কোকো দরজায় বসে আছে কোকো কোকো খুব সুন্দর কথা শুনে এই আমার সাইকেল এই কালকে ওয়াশিং মেশিন দিয়ে কেচে দিয়েছি জামা কাপড় আর এই রুমে আছি আমি এই রুমে আছি এইখানে ছিলাম রাতে তো এইখানে আমি পুরোটাই আছি ফ্রিতে আমাকে একটা পয়সাও দিতে হবে না আর আশেপাশের জায়গাগুলো দেখাই এই হোটেল থেকে এই পাশে পাহাড় পেছনেও পাহাড় এদিক দিয়ে সোজা গিয়ে রাস্তাটা নিচের দিকে নেমে গেছে আর এই হচ্ছে সেই পাহাড় আজ পানি গায় বৃষ্টি হচ্ছে कुकुर खबर इसे गए कुकुर खा हम <laughs> <उं। laughs> दूध <दोत> का साथ कोको बोल रहा थे ये दो तीन दिन से खाने नहीं खा रहा तो दूध का साथ खिला देगा दवाई देना पड़ेगा लग रहा है मेरे को